দানবীর তো অনেকেই হন, কিন্তু হৃদয়ের কবি কজনই বা? রাজেন্দ্র সরকার নামটি যেন মানবতার এক দীপ্ত দীপাবলি, যার কবিতায় ছিল সমাজের ধ্বনি, দরিদ্রের কান্না, মাটির গন্ধ, আর শিক্ষার আধারে জ্বালিয়েছেন আলো। দানের স্পর্শে করতেন মন পবিত্র, বাউলের সুরে কাব্যের ছন্দে জাগিয়ে তুলতেন ঘুমন্ত বিবেক। ছিল না কোনো অহংকার, ছিল কেবল মানব সেবার নিরবিচার অভিপ্রায়। আজও তার কথা বলে এই মাটি, আজও বাতাসে বাজে তার বাণী। যেখানে মানুষ ভুলে যায় পথ, সেখানে তার জীবনই যেন দিশারি।
দানবীর কবিয়াল রাজেন্দ্র সরকারের সমাধি বর্তমান অবস্থিত চুনখোলা, মোল্লারহাট, বাগেরহাট, বাংলাদেশ। এখানে নির্মিত হচ্ছে সত্য ধর্মের আশ্রম, উপাসনালয়, স্কুল। আগেই পুরাতনটা ছিল, এখন নতুন ভবন নির্মিত হচ্ছে উপাসনালয় সত্য ধর্মের। উনি জীবদ্দশায় থাকতে এই প্রায় পাঁচ বিঘে জমি উনি এই আশ্রমে দান করে যান, যার ফলশ্রুতিতে আজ এত সুন্দর একটি পরিবেশ। এখানে আছে বাচ্চাদের স্কুল। এই যে সমাধি, সুন্দর একটি সমাধি নির্মিত হচ্ছে। ওনার দানের মহিমা আসলে বলে শেষ করা যাবে না। এখানে পুকুর আছে, আম কাঁঠাল গাছ আছে, সুন্দর গ্রামীণ পরিবেশ। এখানে সব ধর্মের লোক এখানে আসে, সময় উপভোগ করে, বেড়াতে আসে। দেশ বিদেশ থেকেও এই সমাধিস্থল দেখার জন্য অনেকেই আসে রাজেন সরকারের। তো ওনার দান আসলে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি প্রতি মাসে দু একবারে যাই, সময় কাটাই। সুন্দর পরিবেশ, আপনারা আসবেন সময় পেলে। সুন্দর একটি পরিবেশ এবং সত্য ধর্মের আশ্রম। এখানে উপাসনা হয় সকাল বিকাল তিনবার তিনবার। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।